আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে দেখতেছেন একটা ঘরে আমরা হচ্ছে যে কাজ করতেছি। এই টিনের ঘর বাইরে, আর বাইরে হচ্ছে বেড়া, বাইরে বেড়া এবং হচ্ছে যে ভিতরে বেড়া। হ্যাঁ, আমরা এখন এটার ভিতরে আপনাদেরকে দেখাই আর ডিজাইনটা কীরকম হচ্ছে দেখেন। বেড়ার ঘরের মধ্যে হচ্ছে যে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দেখতে পারতেছেন। বাইরে থেকে দেখা যাবে বেড়ার ঘর, আর এটা ভিতরে আসলে অনেক সুন্দর দেখা যাবে। আমি আরেকটা কথা বলি, বেড়ার ঘর দেখে আবার সবাই অ্যাভারেজে কল দিয়েন না, কারণ হচ্ছে এটার বাজেটটা সম্পর্কে আগে জানেন যে বেড়ার ঘরটা যে এত সুন্দর করা হয়েছে, বাজেটটা কেমন সেটা আগে শুনে নেন। শুনে নেওয়ার পর যারা কাজ করাতে আগ্রহী হবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটা হিসাব দিই। এখানে চারটা ওয়াল, মানে বেড়ার ভিতরে হচ্ছে যে প্লাইবোর্ড করা হয়েছে, দেখেন প্লাইবোর্ড করে তারপরে হচ্ছে এই একটা ওয়াল, এই একটা ওয়াল, একটা ওয়াল, মোট চারটা ওয়াল। হ্যাঁ, চারটা ওয়াল হচ্ছে আপনার। আর হচ্ছে সিলিং হচ্ছে যে যেগুলি লাগাচ্ছে যে 3D প্যানেলটা, হ্যাঁ 3D panel এগুলি সিলিংয়ে লাগাচ্ছে। পুরো কাজটা প্রায় 30,000 টাকার মতো প্লাস খরচ চলে আসে। 30,000 আসে নাই, কিছুটা কম আসছে। হ্যাঁ, তো বেড়ার ঘরে যদি আপনি কাজ করান তো এই বাজেটটা আপনি আগে শুনবেন, শোনার পরে যদি মনে করেন যে না আপনি করাবেন, আপনার কাছে এরকম একটা বাজেট নিয়ে আপনি আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, সরাসরি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করলে হচ্ছে আমরা আপনাদের রুমের সাইজটা হোয়াটসঅ্যাপে দিবেন, দিলে আমরা বলে দিব যে কত টাকা খরচ আসতে পারে। দেখতেছেন তো, যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর এই ধরনের টিনের ঘরে যারা কাজ করাবেন বা এরকম ডেকোরেশন করাবেন, এই কাজটা হচ্ছে চট্টগ্রাম বোয়ালখালী, বোয়ালখালী ব্রিজের অপর পাশে আর কি, এটাকে বাংলা বাজার, বাংলাপাড়া। এই যে বাইকে দেখতেছেন ভাইদের বাড়ি, এটা বাংলাপাড়া এসে করা হচ্ছে। আপনারা যে কোনো জেলাতেই করাতে পারেন। আমাদের মিস্ত্রি দিয়ে যারা করাবেন তারাও যোগাযোগ করবেন, বা নিজেরা প্রোডাক্ট নিতে চাইলে তারাও যোগাযোগ করতে পারেন।